ব্রিটিশ আমলে ঘুরতে আসা সরকারি কর্মকর্তাদের থাকার জন্য উপমহাদেশব্যাপী সার্কিট হাউস প্রতিষ্ঠা করা হয়। রুম খালি থাকা সাপেক্ষে ভাড়া পরিশোধ করে সরকারি কর্মকর্তা ব্যতীত সাধারণ মানুষও সেখানে থাকার সুযোগ পেত। উত্তরাধিকারক্রমে তার অনেকগুলো বাংলাদেশ সরকার পায় এবং বাংলাদেশ সরকার নিজেও অনেকগুলো নতুন সার্কিট হাউস প্রতিষ্ঠা করে। সার্কিট হাউসগুলোকে বর্তমানে এমনভাবে মেইনটেইন করা হয়েছে যাতে বিদেশি অতিথিদেরও সেখানে রাখা যায়, যার কারণে বর্তমানে সার্কিট হাউসগুলির মান তারকা হোটেলগুলোর সমকক্ষ হিসাবে ধরা হয়। তাহলে ভিউয়ার্স, আসুন এবার জেনে নেই বর্তমানে সার্কিট হাউসগুলোতে থাকতে সরকারি কর্মচারীদের এবং সরকারি কর্মচারী ব্যতীত অন্যদের কি পরিমাণ টাকা খরচ করতে হয়। সার্কিট হাউজে সরকারি চাকরিরত কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা ন্যূনতম 150 টাকায় এক শয্যার শীততাপ নিয়ন্ত্রিত রুম ব্যবহার করতে পারেন, আর দুই শয্যার শীততাপ নিয়ন্ত্রিত রুমের ভাড়া 200 টাকা। তবে ব্যয়বহুল শহর হিসেবে চিহ্নিত ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, সিলেট, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কক্সবাজার ও গাজীপুর শহরে এই ভাড়ার পরিমাণ আরেকটু বেশি। এসব এলাকায় এক শয্যার শীততাপ নিয়ন্ত্রিত রুমের ভাড়া 200 টাকা এবং দুই শয্যার শীততাপ নিয়ন্ত্রিত রুমের ভাড়া 250 টাকা। এই হারের ভাড়া 1 থেকে 3 দিনের অবস্থানের জন্য প্রযোজ্য। 4 থেকে 7 দিন বা 7 দিনের বেশি অবস্থানের ক্ষেত্রে আরও বেশি ভাড়া প্রযোজ্য হয়। সংবিধিবদ্ধ সংস্থা, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জন্য ভাড়াও সামান্য বেশি। তাদের জন্য এক শয্যার রুমের ভাড়া 200 টাকা এবং দুই শয্যার রুমের ভাড়া 300 টাকা। উচ্চ খরচের এলাকাগুলোতে সার্কিট হাউস ব্যবহারের ক্ষেত্রে এই শ্রেণীর কর্মকর্তাদেরও বাড়তি ব্যয় করতে হয়। আর বেসরকারি ব্যক্তিদের সকল শহরের সার্কিট হাউসে এক শয্যার এসি রুমের ভাড়া 1500 টাকা ও দুই শয্যা বিশিষ্ট এসি রুমের ভাড়া 1800 টাকা। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।